কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কিছুদিন পর আমি যখন মিউজিক যে লাইসেন্স করা যে মিউজিকটা পেলাম, তার মানে আমি আমার কন্টেন্টের মধ্যে মিউজিক ইউজ করতে পারবো। পাশে যে দেখতে পারতেছেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য লাইসেন্স করা কিছু মিউজিক ইউজ করতে পারবো। আমি প্রথমে তো অনেক খুশি হয়ে গেলাম। পরবর্তীতে যখন আমি অ্যাড করতেছিলাম আমার ভিডিওর মধ্যে মিউজিক, কিন্তু প্রায় মিউজিকের মধ্যেই রেভিনিউ শেয়ার করতে হবে। তা আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনের মাধ্যমে কি মানে কিভাবে আপনি ফ্রি মিউজিকগুলো পাবেন। এতে কোনো আপনার কপিরাইট তো আসবে না, কিন্তু আপনি যা ইনকাম করবেন কিছু পার্সেন্ট আপনি তাদেরকে দিয়ে দিতে হবে। এটা ছাড়া আপনি কিভাবে যেগুলাতে মিউজিক নেই ওটা কিভাবে বুঝবেন? তো চলুন ভিডিওটি সম্পূর্ণ করবেন এবং ভিডিওটি কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
ওকে বন্ধুরা, আমরা চলে যাব আমার যে পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সে পেজে চলে যাব। যাওয়ার পরে এখানে ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচে আসবো। আসার পরে যে এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন আছে ওটার মধ্যে আমরা একটা ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে একটু নিচে আসলে দেখবো এখানে দেখুন আমি এখানে তিনটি মনিটাইজেশন পাওয়ার পরে তিনটি পেলাম। এটা হলো মানে প্রতি দুই ঘন্টা পর পর এটা আপডেট হচ্ছে, মানে এই এই হ্যাশট্যাগুলো ইউজ করার জন্য। এতে করে হয়তো যদি আমি কিছু ভিউজ পাই আর কি, you are invited use licence music with content monetization. আরেকটা হলো আর্ন মানি ফ্রম স্টোরিজ। এগুলো প্রথম আমাকে দেয় নাই, মনিটাইজেশন পাওয়ার কিছুদিন পরে আমাকে দিয়েছে। তো আমি আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো মিউজিক নিয়ে। তো আমি এটার মধ্যে ক্লিক করলে এখানে ফেসবুক বলতেছে কি আপনার you are invited to use licence music with content monetization. আমি লাইসেন্স করা মিউজিক ইউজ করতে পারবো। আমি যদি আমার এখানে ট্রাই নাওতে ক্লিক করি, দেখি কি টাইপের মিউজিক আছে, আমি একটু দেখে নিই, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি সাউন্ডটা কমাইনি। এখানে ক্লিক করার পরে আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নিব। পরে নেওয়ার পরে এখানে যে অডিও আছে অডিওর মধ্যে ক্লিক করে আমার ভিডিওর যে মিউজিকটা আছে এটা আমি মিউট করে এখানে অ্যাড মিউজিক আছে, অ্যাড মিউজিকে আমি একটি ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই যে পাশে যতগুলো মিউজিক দেখতে পারতেছেন এগুলো সবগুলো হলো লাইসেন্স করা। প্রথমে ফর ইউতে কিছু মিউজিক আছে, আপনি আমি দেখাচ্ছি আপনাকে। এই যে এই ফর ইউতে এগুলো হলো ট্রেন্ডিং মিউজিক। এই মিউজিকগুলো যদি এগুলোতে আপনি যদি ইউজ করেন তাহলে আপনার ভিডিওটি খুব দ্রুত ভাইরাল হবে। এই মিউজিকগুলা এখানে যদি আমি সি অলে ক্লিক করি তাহলে এখানে সবগুলো চলে আসবে। আমি ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর মিউজিক আছে, এগুলো হলো ট্রেন্ডিং মিউজিক। এই মিউজিকগুলো ইউজ করলে আপনার ভিডিও খুব দ্রুত ভাইরাল হবে। কিন্তু মিউজিকের নিচে একটি লেখা থাকবে, যেমন বাঁশির করুণ সুর। এখানে দেখুন প্রত্যেকটা মিউজিকের নিচে লেখা আছে রেভিনিউ শেয়ারিং। এই মিউজিকটি ইউজ করলে আপনাকে আপনি ওই ভিডিও থেকে যা পাবেন কিছু অংশ এই মিউজিকের মালিক যে তাকে তাকে দিতে হবে, অন্যথায় আপনার মানে এটা অন্যথায় না, এটা অটোমেটিক চলে যাবে, এটা আপনি না না করতে পারবেন না এই মিউজিকগুলো ইউজ করার ক্ষেত্রে। এখানে আপনি যতগুলো দেখবেন সবগুলো নিচে দেখবেন revenue share, revenue sharing, revenue sharing. মানে এই মিউজিকগুলো ইউজ করলে আপনি যদি একশো ডলার একটা ভিডিও থেকে পান, সেখান থেকে হয়তো আপনাকে সত্তর সরি তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম আপনাকে মিউজিকের মালিককে দিয়ে দিতে হবে। তো আমি আবার একটু ব্যাকে গেলাম, এটা এইখানে আরেকটা অপশন আপনি পেয়ে যাবেন, এই যে রয়্যালিটি ফ্রি। এখানে কিন্তু আপনার রয়্যালিটি ফ্রি, এগুলো হলো এই মিউজিকগুলো আপনি এখানে সিঅলে ক্লিক করলে আপনি রয়্যালিটি ফ্রি যে মিউজিকগুলো আছে এগুলো যদি আপনি ইউজ করেন তাহলে আপনার কোনো কপিরাইট তো আসবেই না, এটা তো লাইসেন্স করা মিউজিক এগুলা, আর আপনার এগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, মানে আপনাকে কোনো রেভিনিউ শেয়ার করতে পারবে না। তো আমরা যেহেতু আমাদের দরকার নাই আমাদের শেয়ারিং করার, আমরা রয়্যালিটি ফ্রি যে মিউজিকগুলো আছে এগুলো আমরা ইউজ করব। এখানে আরেকটা ধাপ দেখতে পারবেন, এগুলো হলো নিউ রিলিজ, এগুলো হয়েছে নিউ রিলিজ, মাত্র এগুলো নতুন আপডেট হয়েছে। আর এগুলো যদি আপনি ইউজ করেন এগুলাতে কিন্তু যেহেতু নিউ রিলিজ, এগুলাতে আপনাকে রেভিনিউ শেয়ার করতে হবে। তো মূলত এই আমরা মিউজিক ইউজ করার ক্ষেত্রে একটু দেখে শুনে খেয়াল করব কোনটাতে রেভিনিউ শেয়ার করতে হবে, কোনটাতে ফ্রি, এগুলো দেখে আমরা মিউজিক করব। আর যদি আপনি মনে করেন না আমার ইনকাম যা হবে তার থেকে আমি যেই মিউজিকের মালিক, তাহলে আপনি ওই মিউজিকগুলো ইউজ করতে পারবেন।